আলাইকুম, চলে এসেছি একে কর্পোরেশনে। দেখাবো আপনাদেরকে ব্লকের হ্যান্ড ব্লকের গাউন দেখাবো, ওড়না সহ গাউন এবং হাতের কাজ করা থাকবে, কিছু কিছু থাকবে হাতের কাজ ছাড়া, ঠিক আছে? একে কর্পোরেশন এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। এই যে দেখেন, এগুলো কিন্তু পুজো স্পেশাল এসেছে, প্রচুর ঘের দেখতে পাচ্ছেন, প্রচুর ঘের, ঠিক আছে? বডি হয়ে যাবে আটত্রিশ থেকে আটচল্লিশ,
থার্টি সিক্স থেকে ফর্টি এইট,
আচ্ছা থার্টি সিক্স থেকে ছত্রিশ থেকে আটচল্লিশ, আর লং হয়ে যাবে
ছেচল্লিশ সাতচল্লিশ
ছেচল্লিশ সাতচল্লিশ। থাকছে ওড়নাটা, ঠিক আছে? এই দেখেন পুরোটা ওড়না কাজ করা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের থাকছে কিন্তু গাউনগুলোতে। নিচের কাজটা দেখেন কত সুন্দর করে করা, দেখেছেন? এটা হচ্ছে আংরাখা ডিজাইনের মধ্যে থাকছে, এই দেখেন আংরাখা ডিজাইন, ঠিক আছে? খুব সুন্দর মাশাআল্লাহ। ওড়না থাকছে, দুই পাশে আঁচল করা আছে, পুরাটা ওড়নায় কাজ করা থাকবে। এটাও কিন্তু রেডের মধ্যেই পুরাটা এরকম কাজ করা থাকছে। ডিজাইনগুলো দেখেন নিখুঁত, খুব সুন্দর। আংরাখা আনারকলি গাউন, সাথে থাকছে ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? সো আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো করে, ঠিক আছে? এগুলোর প্রাইস ওড়না সহ তেরোশো করে।
একদম হোলসেল প্রাইস
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা আনারকলি, আংরাখা আনারকলি, দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর, প্রচুর ঘের। হবে ওয়ান পিস, এগুলো সাইজও থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
দেখাচ্ছি। এখান থেকে ওয়ান পিস শুরু করি এইট পর্যন্ত,
দেখেন এত সুন্দর কালার, জাস্ট ডিজাইনগুলো দেখেন, মাস্টার্ড কালারের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট, দেখেন সেম ঘের থাকছে কিন্তু। প্রাইস থাকবে এগুলো আটশো করে, ঠিক আছে?
আটশো করে, বুকে কাজ নাই,
কালারটা এত সুন্দর, জাস্ট পুরাটা দেখেন, দেখেছেন? এগুলোর প্রাইস থাকছে মাত্র আটশো করে। এটা দেখেন টোটাল ডিজাইনটা, নিচের অংশটা দেখেন প্রচুর সুন্দর। এটাও হচ্ছে ইয়েলো কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন। প্রাইস থাকবে আটশো করে, সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। দেখেন কত সুন্দর কালার, দেখেছেন কত ঘের মাশাআল্লাহ। প্রাইস থাকছে অনলি আটশো করে। কালারটা দেখেন সুন্দর একটা কালার, নিচে চড়া করে ডিজাইন করা, দাম সেম থাকবে। এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার, নিচে চড়া করে এরকম ম্যাজেন্ডা কাজ আছে। এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে এত সুন্দর, এটার ঘের কত দেখেন। ভিউয়ার্স, এগুলোর দাম থাকবে মাত্র আটশো করে, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন।
আটশো করে।
এই কালারটা দেখেন এত প্রিটি, এত ঘের, সুন্দর আনারকলি গাউন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দাম আটশো টাকা থাকছে। এটা থাকবে হাতের কাজ করা, ঠিক আছে? এটা হাতের কাজ করা থাকবে, প্রচুর ঘের থাকছে দেখেন।
এটা হচ্ছে আংরাখা আনারকলি গাউন, ঠিক আছে? আংরাখা আনারকলি গাউন হয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত, দাম থাকবে নয়শো টাকা।
নয়শো করে।
হাতের কাজ আলাগুলো নয়শো টাকা।
সুতার কাজে
এটা দেখেন, এটাও হাতের কাজ করা, দেখতে পাচ্ছেন? প্রচুর ঘের থাকছে। আশা করছি ভালো লাগছে, যার যার লাগবে নিয়ে নেবেন। দেখেন এটাও হাতের কাজ করা আংরাখা আনারকলি গাউন, প্রচুর ঘের থাকছে, দাম মাত্র নয়শো টাকা। যে গাউনটা দেখছেন এটাও কিন্তু হাতের কাজ করা একটা গাউন, খুবই সুন্দর। দেখেন প্রচুর ঘের, এই যে দেখেন বুকে কাজ করা আছে, নিচে অনেক চড়া, কালারফুল। দাম থাকবে মাত্র নয়শো টাকা, থার্টি এইট থেকে ফর্টি এইট সাইজ। এটা দেখেন বুকে কাজ করা আছে, ডলার বসানো, প্রচুর ঘের থাকছে। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে কাফতান টু পিস, ঠিক আছে? কাফতান টু পিস, পুরাটা এরকম গ্লাস বসানো আছে, পুরাটাই কাজ করা আছে। এটাও, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা পুরাটা কাজ করা, পুরাটা প্যান্ট ব্লক করা, হ্যান্ড ব্লক করা।
পুরোটা হ্যান্ড ব্লক।
এটা দেখেন সেম ডিজাইন, কালার চেঞ্জ হচ্ছে প্যান্ট। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে
তেরোশো, কাপ্তান টু পিস তেরোশো টাকা।
তেরোশো টাকা অনলি। কে কর্পোরেশন এক একশো টেন নুরানি মার্কেট, তৃতীয় তলা।
আর